অন্যকে দিছি এই পর্যন্ত এই পর্যন্ত আজ বত্রিশ কেন সার অলরেডি চাষি দিয়ে দিছি। আরও অনেক চাষি আছে, তাদের সাথে সাক্ষাৎ করেন। ওই ছেলেকে আজ আমি দিতে পাই নাই, বলেছি আগামী শনিবারে আসো, তুমি পেয়ে যাবা। বিষয় হচ্ছে ডিসেম্বর নভেম্বর পঁচিশে যে বরাদ্দ ছিল, ঠিক আছে, এই বরাদ্দের মাল আমরা ডিসেম্বর নভেম্বরের পঁচিশ ছাব্বিশ তারিখের দিক বিক্রি মানে চাষি পর্যায়ে বিলু করে দিছি, ফুরাই গেছে। তো ডিসেম্বর পঁচিশের যে বরাদ্দ আছে এইটা আসতে মোটামুটি নয় দশ দিন দেরি হয়েছে। ডিসেম্বর দশ তারিখের দিক মাল পাইছে। এর আগে ওই ছেলে আইছে, আমরা তখন সার নন ইউরিয়া যেটা হচ্ছে ডিএপি আর ফসফেট এই দুইটা মাল দিতে পারছিলাম না। এখন সার আইছে, আজকেও আমরা যথেষ্ট পরিমাণ সার দিচ্ছি, কিন্তু বিষয় আছে একদিনই যদি শেষ করে দিই তাহলে পরে বাদ বাকি এই বিশ পঁচিশ দিন, এই মাসে যে আরও দশ বারো দিন সময় আছে বা বারো তারিখ, এই আঠারো উনিশ দিন সার আমরা সবাইকে দিতে পারবো না। এই জন্য আমরা দৈনিক পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটি করে সার দিচ্ছি।
আচ্ছা, উনি কিন্তু আপনার সামনেই বললেন যে অন্যকে দিচ্ছেন অথবা ওনাকে দিচ্ছেন না।
অন্যকে দিছি এই পর্যন্ত এই পর্যন্ত আজ বত্রিশ কেন সার অলরেডি চাষি দিয়ে দিছি। আরও অনেক চাষি আছে, তাদের সাথে সাক্ষাৎ করেন। ওই ছেলেকে আজ আমি দিতে পাই নাই, বলেছি আগামী শনিবারে আসো, তুমি পেয়ে যাবা।
ছয় দিন ধরে ঘুরছে তো আপনার কাছে।
ওই ডিসেম্বরের মানে এই বরাদ্দের মাল আসার আগে করেছে, এই মাস আসার আগে, ঠিক আছে, ওই নভেম্বরের পরে যে ডিসেম্বর ডিসেম্বরের বরাদ্দের মাল আসতে আট দশ দিন দেরি লেগে গেছে।
তাহলে উনি যে সার পাচ্ছেন এটা তো সত্য কথা
সার দেবো না কেন? সার তো দেবোই, সবাইকে দেবো।
না? উনি যে সার পাচ্ছে না এটা তো সত্য কথা।
কারণ ইউরিয়া পাচ্ছে, পটাশ পাচ্ছে, ড্যাপ আজকে আমি দিতে পাই নাই, বলেছি আগামী শনিবারে শনিবারে আসো দিয়ে দেবো। কালকে আমার ছুটির দিন, আমি একটু ছুটি কাটাবো।
আচ্ছা, আপনারা আরেকটা কথা বলবেন যে এই যে সাব ডিলারকে যারা আছে তাদেরকে আপনারা কি সার দিচ্ছেন নাকি বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
সার কিছু আসে না।